নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসে সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি একটা রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আলু আর ডিম। আজকে ডিম আর আলু দিয়ে একদম ভিন্ন রকমভাবে ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্লিজ দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। আলু আর ডিম দিয়ে সম্পূর্ণ একদম আলাদা রকমের একটা রেসিপি হবে। প্রত্যেক বন্ধুর কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আমি প্রথমে আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। এগুলো যেহেতু নতুন আলু, তাই খোসাটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। আমি এখানে দুটো আলু নেব, বড় বড় সাইজের আলুগুলো আছে তাই দুটো আলুই দিচ্ছি। আলুগুলো আগে ভালো করে একদম ধুয়ে নেব। আমি একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি একদম পুরো ঝুড়ো ঝুড়ো করে নেব। এই যে দেখুন বন্ধুরা কেমন হচ্ছে, দেখুন এইভাবে একদম পুরো ঝুড়ো ঝুড়ো করে নেব। এই ছোটটা তো সমৃদ্ধ ভেঙে দিয়েছে এক সাইড, আর এক সাইডটা আছে। এই দিকটাই করলে আরো ভালো হবে, আরো একদম পুরো সরু হবে। আলুগুলো দেখুন বন্ধুরা একদম খুব মানে সুন্দর করে একদম পুরো গ্রেড হয়ে গেছে। এবার এটা খুব ভালো করে একদম জল পাল্টে পাল্টে কয়েকবার ধুয়ে নেব। দেখুন এই যে স্টারগুলো একদম ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব ডিম, দুটো ডিম ফাটিয়ে দেবো। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এবার অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো।
হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। আলুটা কিন্তু ভালো করে জলটা একদম চিপড়ে বের করে দিতে হবে। আর আপনারা যে যতটা আলু নেবেন সেই বুঝেই ডিমটা দিতে হবে এর মধ্যে। উনান জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তেল। আমি তেলটা একটু বেশি দিলাম। আবার ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, বেশ ঠান্ডা পড়েছে আবার। এবার এই ডিম আর আলুর যে এই যে ব্যাটার একদম একসঙ্গেই সবটা দিয়ে দেবো। এবার খুব বেশি জ্বালানি না দিয়ে এটা এবার ঢাকা দিয়ে দেব। হালকা হালকা করে তাপ দিতে হবে, এটা এবার হতে থাকবে। এবার একটা খুব ভালো গন্ধ উঠেছে। এবার দেখুন বন্ধুরা, অপর পেছনের দিকটা দেখুন লাল লাল হয়ে গেছে, ওটা হয়ে গেছে। এবার এটা উল্টাতে হবে, তবে এইভাবে তো উল্টানো যাবে না। আমি এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটটা এরকম ঢাকা দিয়ে দেব। এবার কড়াই ঢাকাটা থাকলে ভালো হতো। এই যে দেখো কত সহজে একদম উল্টে এসছে, না হলে এরকম গোটা রাখা যাবে না। এবার এটা এরকম উড়িয়ে দিলাম, দিলে অপর পিঠটাও ভালো করে ভাজা হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দেব। এখানে আমি দেখুন বন্ধুরা একদম অল্প একটু আদা, একটু পেঁয়াজ, আর এখানে নিয়েছি একটু গোটা জিরে, সবগুলো একসঙ্গেই বেটে নেব। একদম অল্প অল্প করে নিয়েছি।
এবার দেখুন বন্ধুরা, এর অপর পিঠটাও হয়ে গেছে, কিন্তু প্লেটটা ঢাকা দিয়েই নামাবো। কতটা ফুলে গেছে শুধু দেখুন। কড়াইতে তেল দিয়ে দেবো। আমি এখানে একটু বড় বড় করে আলু কেটেছি, এই যে দেখুন বন্ধুরা, এই আলুগুলো আগে ভেজে নেব। আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাকুক, আমি এখানে আলু আর ডিমের এইটা কেটে নেব। একদম পুরো কেকের মতো হয়ে গেছে, এত সুন্দর ফুলে গেছে একদম। এবার আমি এটা চৌকো শেপেই এমনি কাটছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, এরকম পিস পিস করে আমি কেটে নিয়েছি। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প একটু চিনি। চিনিটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে, একদম অল্প। চিনি থেকে ক্যালামিন তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প একটু কালো জিরে, পেঁয়াজ কুচি, এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি আছে। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব।
দিয়ে দেবো এবার টমেটো কুচি। পেঁয়াজটা প্রায় ভাজাই হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার টমেটো একটু গলা পর্যন্ত অপেক্ষা করব। টমেটো গলে গেছে। এখানে আদা, অল্প একটু পেঁয়াজ, গোটা জিরে একসঙ্গেই বেটেছি, এটা দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দিলাম। মশলাটা এবার ভালো করে কষাবো। এর মধ্যে দেব অল্প একটু লবণ, মশলাটার জন্য লবণটা দিচ্ছি। আদার একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটা একটু কষিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, জল। মশলাটা একদম ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে খুব সুন্দর করে একদম তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবার আলুটাও মশলার সঙ্গে একটু কষিয়ে নেব ভালো করে। আলুটাও মশলার সঙ্গে খুব ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল। আমি এখানে দেখুন বন্ধুরা গরম জল রেখেছি, গরম জলটা দিব। ঝোলটা কিন্তু খুব ভালো করে একদম ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা এই ডিম আর আলুর এই ধোকলা মতো এগুলো দিয়ে দিব।
না রে আমার ভিজা হাত না রে।
তরকারি পুরো রেডি। আমি এখানে দুটো এলাচ বেটে রেখেছি, এটা দিয়ে দেব। এবার এটা ঢেলে নেব। একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব বেশি ঝোল ঝোল নেই, দেখুন এরকমই থাকবে, তবে ঠান্ডা হলে আরও একটু কমে যাবে। দেখুন বন্ধুরা, এক নতুন যাকে নিয়ে বসিয়েছি, খাচ্ছে। সে এসেছিল আমার ঘরে এখানে, দিয়ে তাকে খেতে দিয়েছি, খেয়ে বলছে কেমন হয়েছে আপনাদের জানাবে।
দারুণ হয়েছে।
আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন, সত্যি এটা খেতে খুব সুন্দর লাগে। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা ফটো নিলাম, থামবে।